নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। এর জন্য এখানে 4টে বড় সাইজের আলু ঠিক এই রকমভাবে আমি খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 1 ইঞ্চির মতো আদা কুচানো, ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা, 2 টেবিল চামচ চার মগজ আর 3 টেবিল চামচ কোরানো নারকেল। চার মগজটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এটা দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটার আমার পেস্ট করা হয়ে গেছে, এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ টক দই আর 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে 1 চা চামচ গোলমরিচ শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এবার চলে গেলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল আর 1 চামচ ঘি। এবার ভালো করে গরম হলে কয়েকটা ভাঙা কাজু একটু প্রথমে ভেজে নিচ্ছি, সাথে কয়েকটা কিশমিশও ভেজে নিলাম। প্রথমে কাজুটা ভাজবেন, কাজুটা একটু ভাজা ভাজা হলে তারপরে কিশমিশটা দেবেন। দুটো উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে একটা পাত্রে আমরা তুলে নেব। এবার ওই তেলেই প্রথমে আলুগুলো আমরা ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজবো। আর আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজে নেব। এমন করে ভাজবো যাতে মোটামুটি 70%-এর মতো আলুগুলো নরম হয়ে যায়। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আপনারা একটা সাবস্ক্রাইবে একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে তোলে নতুন কিছু ভাবার জন্য। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইয়ে যে তেলটা আছে তাতেই বাকি রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা, একটা জয়ত্রীর একটা পাপড়ি, শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরালে যে কাঁচা লঙ্কা, আদা, চারমগজ আর নারকেলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব।
মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে সেই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো একটু আমরা কষিয়ে নেব। আমি আজকে যেইভাবে নিরামিষ আলুর দম বানালাম, একবার আমার কথা শুনে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। 1 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর যে দইয়ের সাথে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এক গ্লাসের থেকে একটু কম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে একটু লবণ দিয়ে নিতে হবে। আমার এখানে লবণ ঠিকঠাক আছে তাই দিলাম না। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটা আমরা ঢেকে দেবো মিনিট সাতেকের জন্য। ফিরে এলাম মিনিট সাতেক পর। রান্নাটা আমাদের প্রায় হয়েই এসছে। দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখন এতে 1 চা চামচ চিনি দিয়ে দেবো, সাথে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ রেসিপিতে চিনিটা দিলে স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়ে ওঠে। ঠিক নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দেবো, আর যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম তার থেকে কিছুটা নিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাকি কাজুটা আমরা সার্ভ করার সময় ওপর দিয়ে গার্নিশিং করে নেব। আমাদের আলুর দম একদম তৈরি হয়ে গেল। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে সার্ভ করব। এই রকম নিরামিষ আলুর দম ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ি, লুচি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। পুজোর দিনে ঠাকুরের ভোগেও কিন্তু এইরকমভাবে বানিয়ে নিবেদন করা যায়। আর ষষ্ঠী বা অষ্টমীর দিনে লুচির সাথে এই রকম একটা আলুর দম থাকলে কিন্তু দারুণ হয়। তবে যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।